বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার কবিতার নাম উৎসব। আমি কবিতাটি লিখেছিলাম আঠারো বারো দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কোমল স্পর্শ পাওয়ার আনন্দে দিলে পকেট বিলায় রন্ধে ছন্দে, কে মুছাবে কান্নার ওই নোনা জল? ভাবতে ভাবতে আমি হতবিহ্বল, কেন পারো না দিতে পূর্বেই ওসব, না হয় পরে নিতে করে ওই উৎসব। তারপরে ওই অদৃশ্য বায়ুর ঢেউ, বুঝি না ওপাশে কে কেমন কেউ। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।